হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে আর একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি তৈরি করব কুমড়োর টক। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কুমড়োর টক। তো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি সেটাই আজকে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। তো কুমড়োর টক তৈরি করার জন্য আমি 250 গ্রাম কুমড়ো চৌকো করে কেটে নিয়েছি আর একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা পেস্ট করে নিয়েছি, আর আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি ধনেপাতা কুচি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো এবার কুমড়োটা ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেশনের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু ভালো করে মেখে রেখে দেব 2 থেকে 3 মিনিট। কুমড়োর এই টকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করবে, এটা খেতে কিন্তু দারুণই সুস্বাদু, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার চলো কুমড়োগুলো ভেজে নিই। তো এই প্যানটার মধ্যে আমি আগে একটুখানি কুমড়ো ভেজে নিয়েছিলাম। তো ওই প্যানের মধ্যে আরও 1 চামচ থেকে 2 চামচ মতো আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, মানে বড় চামচে প্রায় 2 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো তেলটা গরম করে কুমড়োগুলো ভেজে নেবে। তো কুমড়োটাকে ভাজতে ভাজতে প্রায় 50% মতো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি, আর এক পিঠও ভেজে নেব। তোমরা অবশ্যই রেসিপিটা তৈরি করবে, দেখবে বাড়ির সকলে কিন্তু ভীষণই পছন্দ করবে। আর যদি তোমরা টক বেশি ভালোবাসো তাহলে তোমরা চিনির পরিমাণটা খুব কম দেবে, মানে একটু টকটা মানে তেঁতুলের পরিমাণটা বেশি নেবে। আর যারা আমার মতো টক মিষ্টি পছন্দ করো তারা দুটো ব্যালেন্স করে নেবে। তো আমার টক মিষ্টিটা বেশি ভালো লাগে, তার জন্য আমি তেঁতুলের পরিমাণটা অনেকটাই কম নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কুমড়োর টকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাতে এরকম কুমড়োর টক থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এটা এতটাই সুস্বাদু হয়েছিল খেতে। তো ভাজা হয়ে গেছে কুমড়োগুলো। এবার ওই তেলের মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা একটু লাল লাল করে কষিয়ে নিতে হবে। কালারের জন্য আমি এখানে 2 চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা আরেকটু ভালো করে কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, তাতে কম বেশি করে নেবে। তো আমি প্রায় 3টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওই হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে আরও একটু কষিয়ে নেব, মানে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে কুমড়োর মধ্যে মিশে যায়। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো কুমড়োর মধ্যে মিশে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। প্রায় 1 মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো 1 মিনিট পর ফিরে এলাম। তো ভাজার সময় কুমড়োগুলো প্রায় 50% মতো সেদ্ধ করে নিয়েছিলাম বলে বেশি সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল পানিটা। তেঁতুল পানিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তেঁতুল পানিটা দিয়ে কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি প্রায় বড় চামচের 1 চামচ মতো চিনি দিয়েছি, কারণ আমি এটা টক মিষ্টি করব, খুব টক করব না বলে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি টক ভালোবাসো তাহলে চিনির পরিমাণটা কম দেবে। সবার শেষে ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে, আর গোটা গোটাও রেখেছি।
ধনে পাতাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম।
তো কিছুক্ষণ পর আবার ঢাকাটা তুলে নিলাম, তুলে একটু নাড়াচাড়া করে নেব। আর কুমড়োগুলো দেখো গোটা গোটা রয়েছে, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে আমি ইন্ডাকশানটা অফ করে দেব। যতক্ষণ না আমি এটা সার্ভ করছি ঠিক ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি কুমড়োর টক। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা প্লিজ একটু শেয়ার করে দেবে, আর তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।